Dhaka medical college হাসপাতালে দালাল ও প্রতারক চক্র নির্মূলে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। রোগীদের সঙ্গে প্রতারণা ও হয়রানির ঘটনায় যৌথ বাহিনীর অভিযানে অন্তত ২১ দালালকে আটক করা হয়েছে। সোমবার সকাল ১০টা থেকে দুপুর পর্যন্ত চলে এ অভিযান। অভিযানে নেতৃত্ব দেন ঢাকা জেলার সিনিয়র সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আফরিন জাহান। এ সময় কয়েকজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও ৩,০০০ টাকা জরিমানা করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট আফরিন জাহান বলেন, তাদের কাছে দীর্ঘদিন ধরে অভিযোগ আসছে ঢাকা মেডিকেলের দালাল চক্রের বিষয়ে। সোমবার এনএসআই ঢাকা উইংয়ের তথ্য অনুযায়ী যৌথ বাহিনীর সহায়তায় হাসপাতালের বিভিন্ন বিভাগ থেকে ওই ২১ জন নারী পুরুষকে আটক করা হয়। পরে তাদের বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, দালাল চক্র নির্মূল এটি নিয়মিত অভিযান। এখন থেকে এই অভিযান সবসময় চলমান থাকবে। আমরা চাই দালালমুক্ত হাসপাতাল। এখানে চিকিৎসা নিতে এসে কোনো রোগী যেন প্রতারণার ফাঁদে না পড়েন, এই বিষয়টা লক্ষ্য রেখেই অভিযান অব্যাহত থাকবে। IBTV USA, New York.